আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। আপনাদের সাথে আছি আমি আলাম নাসরা। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ১৩ মাস বিদেশে থেকেও হাজিরা খাতায় শিক্ষিকার স্বাক্ষর, নিয়মিত বেতন তোলনের অভিযোগ। ঈশ্বরগঞ্জে আইসক্রিম ফ্যাক্টরিতে আগুন, প্রায় ২৫ লাখ টাকার ক্ষতি। Sholakia public model school and কলেজের আয়োজনে পিঠা উৎসব। পাকিস্তানের সেনা ও সন্ত্রাসী গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে নিহত ৩০। আল হেলালের ১৭০০ কোটি টাকার প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন ব্রাজিলিয়ান তারকা। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ময়মনসিংহের নান্দাইল উপজেলার আচারগাঁও ফাজিল মাদ্রাসার শিক্ষিকা নাজমা খাতুন দীর্ঘ ১৩ মাস বিদেশে থাকার পরেও ও হাজিরা খাতায় নিয়মিত স্বাক্ষর দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। প্রথমে অসুস্থতার ছুটি নিয়ে তিনি বিদেশ যান, পরে মাতৃত্বজনিত ছুটি নিয়ে মোট ১৩ মাস বিদেশে কাটিয়ে আসেন। সেখান থেকে টেস্ট টিউব বাচ্চা নিয়ে দেশে ফিরেন শিক্ষিকা নাজমা খাতুন। এমনকি বিলের স্বাক্ষর খাতায় স্বাক্ষর করে নিয়মিত বেতন ভাতা দিয়ে উত্তোলন করারও গুরুতর অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে শিক্ষিকার দাবি, তিনি ছুটিতে যাননি, তাই যথারীতি হাজিরা খাতায় স্বাক্ষর করেছেন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে একটি আইসক্রিম ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজ ভোরে ঈশ্বরগঞ্জ পৌর এলাকার পাট বাজারে উদয় আইসক্রিম ফ্যাক্টরিতে ওই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ডে আইসক্রিম ফ্যাক্টরির ১২টি ফ্রিজ ও আইসক্রিম তৈরির যাবতীয় উপকরণ ও সরঞ্জামাদি পুড়ে ছাই হয়ে যায়। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ। তবে এমন একটি গুরুত্বপূর্ণ জায়গায় আইসক্রিম ফ্যাক্টরি দেওয়া উচিত হয়নি বলে জানান স্থানীয় ব্যবসায়ীরা। Sholakia public school and college প্রতি বছরের ন্যায় এবারও বেশ আড়ম্বরের সাথে আয়োজন করেছে পিঠা উৎসবের। সেখানে বিদ্যালয়ের ছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের তৈরিকৃত নানা রকমের পিঠা প্রদর্শন ও বিক্রি করা হয়। আজ সকাল থেকে এই পিঠা উৎসব চলে বিকেল পর্যন্ত। এবারের পিঠা উৎসবের আয়োজক বিদ্যালয় কর্তৃপক্ষ অত্যন্ত দক্ষতার সাথে কাজটি সম্পন্ন করেছেন, যা প্রশংসার দাবিদার। এ বিদ্যালয়ের প্রত্যেকটি আয়োজনেই এলাকাবাসীর মন কাড়ে। এখানে আয়োজনের প্রতিটি অনুষ্ঠান দেখতে এলাকার সংস্কৃতিমনা মানুষগুলোর উপচে পড়া ভিড় সবসময় পরিলক্ষিত হয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে সেনা ও সন্ত্রাসীদের মধ্যে দুটি বড় ধরনের প্রচণ্ড সংঘর্ষের ঘটনা ঘটে। এতে অন্তত ৩০ জন নিহত হয়েছেন। এর মধ্যে ১৮ জন সেনা ও ১২ জন সন্ত্রাসী। পাক সেনাবাহিনীর বরাতে এ খবর জানিয়েছে আনাদোলো এজেন্সি। পাকিস্তানি সেনাবাহিনীর মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস আজ এক বিবৃতিতে জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশের কালাত জেলার মাঙ্গোচর এলাকায় গতকাল রাতভর সন্ত্রাসীদের সাথে সংঘর্ষ হয়। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। নেইমারের মতো তারও উত্থান সান্তোসে। রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগের অন্যতম তারকা তিনি। তবে ভিনিসিয়াস, কিলিয়ান এমবাপে বা জুড বেলিংহামের মতো এতটা মাতামাতি নেই তাকে নিয়ে। বলছি রদ্রিগো গোয়েসের কথা। এই তো চ্যাম্পিয়ন্স লিগে রিয়ালের সবশেষ ম্যাচেও জয়ের নায়ক ছিলেন তিনি। নেইমার তো প্রায়ই তাকে ব্রাজিল দলে নিজের উত্তরসূরি হিসেবে পরিচয় করিয়ে দেন। সেই নেইমার আল হিলাল ছেড়ে সান্তোসে ফিরে যাওয়ার পর তার উত্তরসূরির দিকে নজর পড়েছে সৌদি ক্লাবটির। রদ্রিগোকে সৌদি আরবে নিতে বিশ্বের রেকর্ড গড়া প্রস্তাব নিয়ে হাজির আল হিলাল। টাকার কুমির হওয়ার সুযোগ পেয়েও পায়ে ঠেললেন রদ্রিগো। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তারকাকে বিশ্ব রেকর্ড গড়া মূল্যে দলে ফেরাতে চেয়েছিল নেইমারের সদ্য সাবেক ক্লাব আল হিলাল, কিন্তু বিশ্বের সবচেয়ে দামি ফুটবলার হওয়ার সুযোগ পায়ে ঠেললেন এই ২৪ বছর বয়সী প্লেয়ার। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন সব খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।